এ কেমন মা যে নাকি চার সন্তানকে ফেলে দিয়ে পরপুরুষের হাত ধরে অন্যত্র পাড়ি দেয়। ঘটনার বিবরণে জানা যায়, গত তেরো চোদ্দ বছর পূর্বে তেলিয়ামুড়া থানাধীন বাইশ খড়িয়া এলাকার শঙ্কর দাস পেশায় দিনমজুর। তিনি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের লিপিকা মালাকারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এত বছর সুখের সংসারই চলছিল এবং তাদের সংসারে চার সন্তানের জন্ম হয়, যাদের মধ্যে তিনজন মেয়ে এবং একজন ছেলে। কিন্তু বিগত কিছুদিন ধরে লিপিকা মালাকার প্রসেনজিৎ দেবনাথ নামে এক পরপুরুষের সঙ্গে সর্বদা যোগাযোগ রাখতে শুরু করে। কিন্তু বিগত সাত দিন পূর্বে স্বামী শঙ্কর দাস নিজ কাজে বেরিয়ে গেলে তিনি বাড়িতে আসার সময় লক্ষ্য করতে পারেন ওনার স্ত্রী মোবাইলে রিচার্জ করে ওই পরপুরুষের সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়েন। তখন তিনি তা সহ্য করতে না পেরে স্ত্রীর হাত থেকে মোবাইল নিয়ে মোবাইলটি ভেঙে দেন। পরবর্তীতে ওনার স্ত্রী ওইখান থেকে চলে গেলে ওই দিন আর বাড়িতে ফিরেনি। পরবর্তীতে অসহায় স্বামী তার চার সন্তানকে নিয়ে স্ত্রীর খোঁজে তেলিয়ামুড়া থানা এবং সংশ্লিষ্ট এলাকার প্রধান উপপ্রধান সহ স্ত্রীর বাবার বাড়িতে ঘটনাটি জানিয়েছেন। কিন্তু আজ প্রায় সাত দিন অতিক্রান্ত হয়ে গেলেও উনি ওনার চার সন্তানকে নিয়ে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কেউ এই ওনার স্ত্রীর খোঁজ দিতে পারছেন না। পরবর্তীতে উনি আজ দিশেহারা হয়ে স্থানীয় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে গোটা বিষয়টি সম্পর্কে সংবাদ মাধ্যমের কর্মীদের জানান। তিনি জানান যে ওনার স্ত্রী চলে যাওয়ার পর তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হলেও থানা পুলিশ আজ সাত দিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনো পর্যন্ত ওনাকে কোনো ধরনের সহযোগিতা করতে পারেননি তেলিয়ামুড়া থানা। তিনি অসহায় হয়ে জানিয়েছেন যে ওনার স্ত্রী চলে যাওয়ার পর থেকে ওনার ঘরে রান্না করে সন্তানদের মুখে ভাত তুলে দেওয়ার মতো কেউ নেই, যার কারণে প্রায় সাত দিন যাবৎ অভুক্ত রয়েছেন উনি সহ ওনারা ছোট ছোট চার সন্তান। উনি আরো জানিয়েছেন যে ওনার স্ত্রীর এই চলে যাওয়ার পিছনে প্রসেনজিৎ দেবনাথ নামে এক যুবকের হাত রয়েছে বলে উনি সন্দেহ প্রকাশ করেছেন। উনি প্রশাসনের কাছে আবেদন রাখেন, প্রশাসন যেন ওনার স্ত্রীকে খুঁজে পুনরায় ওনার কাছে ফিরিয়ে দিয়ে ওনাকে সহযোগিতা করেন।
আচ্ছা, মানে আপনি কতদিন ধরে আপনার স্ত্রী পান না?
সাত দিন ধরে।
আচ্ছা, এ, তাহলে কি বাপের বাড়িতে গেছে?
না।
হুম, কোনখানে গেছে এমন কোনো খবর টবর বা আপনার আত্মীয় বাড়িতে কোনো গেছে টেছে না?
না না না, এমন কোনো আত্মীয় কোনো জায়গায় গেছে না।
তা- তার নাম কি?
তার নাম লিপিকা মালাকার।
ছেলে মেয়ে আসেনি?
ছেলে তিন মেয়ে এক ছেলে।
আচ্ছা, তা আপনার কোনো সন্দেহ এমন হয়নি?
সন্দেহমূলক আছে।
আচ্ছা, কি এমন কোনো সন্দেহ, কোনো নাম টাম কি জানা হয়েছে?
এর নাম এর নাম হচ্ছে প্রসেনজিৎ দেবনাথ।
আচ্ছা, বাড়ি?
বাড়ি তো সম্ভবত কইতে পারি না, কোন জায়গা, আগরতলা হইতে পারে বা বাইরে হইতে পারে।
আপনার স্ত্রীর বাপের বাড়ি কোনো?
শিলবাবা বাড়ি ধর্মনগর, রামনগর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
কি লিয়ে মানে কি কোনো কোনো দরবার মানে কিছু হয়েছে না কি লিয়ে ব্যাপার গেছে কি আসে বিষয়?
এটা তো আমি কইতাম না, যেদিন আমি কাজে গেছিলাম সেদিন তা হওয়ার পরে দিয়ে সেদিন সেদিন সময় আমরা দেখি তাই মোবাইলে ট্যাট হইতেছে আর ফোন করতেছে। দেওয়ার পরে আমি মোবাইল কিছু তুমি কার কাছে ফোন করো না, কবাইয়ের কাছে ফোন করি। এবার লগে লগে দেখি ফুলান ফুলান নাম্বার, লগে লগে মোবাইলটা মাথাতে ভেঙে গেছে। আসার মার বাংলা পর হই তাই এন থেকে সরে আসা সর সরার পরের থেকে তাই আর খাইতেছি না বুঝছা।
আজ যা প্রায় সাত দিন হয়েছে গেছে। ঘরের মেজাজ বলা ওর মতো চুলা ধরছে না, ওর মতো পোলাপানে খাওয়ার নাই, পোলাপান কাজ ক্ষমতা জানি না যে সমস্যা বিধা আছে, আমার কেউ সাহায্য করে লোক নাই।
এমনি তাহলে বাপের বাড়ি জানাইছেন নে?
আমার বাবা খুব জানাইছি, আর এনে গেছে না থানার মধ্যে, ইয়ে থানা লিখিত দিস, থানা কোনো সাহায্য করতেছে না।
কি কইছেন তুমি?
ওদের মেম্বাররা করছি বাজানো, এরা কেউ সাহায্য করতেছে না আমারে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কি পড়াশোনা করেনি?
ছেলে বড় মেয়ে পড়ে সেভেনে, আর মধ্য মেয়ে পড়ে ফোরে, আর তিন তিন নম্বরটা মেয়ে পড়ে তোমার টুতে, আর ফুলা নার্সারি পড়ে, নার্সারি তো আর স্কুল জীবন শেষ হয়।
আচ্ছা, ক- কদিন হয়েছে আপনার থানার জান অ্যাপ্লিকেশন জমা দিছে?
দিছি প্রায় এত পাঁচ দিন হয়েছে থানা মিদে,
কোনো ওখানে কোনো কিছুর প্রয়োজন?
কোনো কিছু ইয়ে হয়েছে না। আর আমরা আমরা গরিব বলে থানা আমরা আমরা এরিয়া জায়গা, এটাকে আমি সাংবাদিকের মাধ্যমে আমি ইয়ে করতেছি।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর দাস।
এখন দেখার বিষয় প্রশাসন কতটুকু দায়িত্ব সহকারে ওনার স্ত্রীকে ওনার কাছে ফিরিয়ে দিতে পারে কিনা। Bureau report, Tripura Pioneer.